মানিকগঞ্জের সিংগাইরে নাতনিকে উত্যক্ত করার ঘটনায় থানায় অভিযোগ দেয়ায় কুপিয়ে হত্যা করা হয়েছে নানাকে। স্থানীয়রা জানায়, নিহত আজগর আলীর স্কুল পড়ুয়া নাতনিকে প্রায়ই উত্যক্ত করত একই গ্রামের আলামিন। এ নিয়ে সোমবার থানায় লিখিত অভিযোগ দেয় ভুক্তভোগীর পরিবার। এতে ক্ষিপ্ত হয়ে গতকাল সন্ধ্যায় ওই ছাত্রের নানা মুদি দোকানদার আজগর আলীর উপর চড়াও হয় আলামিন ও তার সহযোগীরা। দোকান থেকে টেনে বের করে কুপিয়ে আহত করে তারা। পরে রাতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আজগর আলী। স্থানীয়রা আরও জানান, হামলার সময় অটোরিকশায় উচ্চস্বরে গান বাজানো হয় যেন চিৎকারের শব্দ কেউ শুনতে না পায়। ঘটনার পর থেকে পলাতক আলামিন ও তার সহযোগীরা, তাদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ।
গিটার নিয়ে বা বক্স সেটের মতন নিয়ে বাদ্য শুরু করে এবং তারপরে আর তিন চারজন এসে সেরি ভিতরে যায়, যায় সে দুই তিনটা বাড়ি মারে। বাড়ি মারার পরে যে আমার মারো কেন, টাইনে বাইর করে হেরে কোপ।
এই জায়গায় কোপটা দিল, কোপ দিল, কোবাইতে কোবাইতে ধান খেতে নামাইলো, অবশেষে মাথার মধ্যে কোপটা দিল।
আলামিনকে ১ নম্বর আসামি দিয়ে তার নামে হচ্ছে একটি মামলা হয়, এটা হচ্ছে যৌন নিপীড়ন মামলা। পরবর্তীতে এই ঘটনায় আজকে ৩০ তারিখে ভোরে আরেকটি মামলা দায়ের করা হয়। জড়িত ব্যক্তিদেরকে আমরা গ্রেপ্তারের জন্য সরাসরি আমরা আমাদের অভিযান অব্যাহত রেখেছি।
দর্শক, এ বিষয়ে আরো জানবো, মানিকগঞ্জ থেকে যোগ দিচ্ছেন আমার সহকর্মী বিএম খোরশেদ। খোরশেদ, নৃশংস এই ঘটনা, এই হত্যাকাণ্ডের ঘটনায় মামলা হয়েছে কিনা এবং অভিযুক্তদের ধরার বিষয়ে প্রশাসন কি বলছে?
ইশরাত, দুটি মামলা হয়েছে। একটি হচ্ছে আপনি জানেন যে এই হত্যাকাণ্ডের আগে যে আজগর আলীর যে নাতনি, সেই নাতনিকে যে উত্ত্যক্ত করতো, যৌন নিপীড়ন করতো, সেই ঘটনায় যেমন মামলা হয়েছে মঙ্গলবার রাতে, এবং একই সাথে এই যে গতকালকে সন্ধ্যায় যে তাকে যে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে, সেই হত্যাকাণ্ডের ঘটনায় কিন্তু থানায় মামলা হয়েছে। এবং আমি এখনও এই যে আজগর আলীর বাড়িতে রয়েছি, এখানে স্বজনরা সকাল থেকেই ভিড় করছে, প্রতিবেশীরা ভিড় করছে এবং তারা আসলে নিন্দা জানাচ্ছে, কারণ এরকম একটি নৃশংস ঘটনা আসলে সবাই আসলে হতবাক, কারণ নাতনির যে উত্ত্যক্তের প্রতিবাদ করার কারণে তাকে আসলে প্রাণ দিতে হলো, এভাবে আসলে প্রাণ দিতে হবে, এটা আসলে সবাই খুবই হতবাক এই ঘটনায়। এবং তারা আসলে এই এলাকাবাসী এই ঘটনার সুষ্ঠু বিচার এবং দোষীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানাচ্ছেন। আমি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সঙ্গে কথা বলেছি, তিনি বলেছেন যে তারা তথ্য প্রযুক্তির সহায়তার মাধ্যমে তারা চেষ্টা করছেন যে আসামিদের ধরার জন্য, এবং এখন পর্যন্ত আজগর আলীর মরদেহ কিন্তু বাড়িতে এসে পৌঁছেনি, কারণ ঢাকার একটি হাসপাতালে তার আসলে ময়নাতদন্ত সম্পন্ন হওয়ার পরেই মরদেহ আসবে। এবং পুলিশ বলছে যে সর্বোচ্চ চেষ্টা করছেন তারা আসামিদের ধরার জন্য, এবং এলাকাবাসী দুপুরে একটি মানববন্ধনের আয়োজন করেছে। তারা আসলে সবাই ক্ষুব্ধ এবং তারা দ্রুত যারা আসামি রয়েছেন তাদেরকে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। ইশরাত।
ধন্যবাদ আপনাকে খোরশেদ।